So আমরা যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা হয়তো AF Production চ্যানেলটির সাথে পরিচিত। সো যারা এখনও না জানেন AF Production চ্যানেলটি কার, তাদের উদ্দেশ্যে মূলত বলে দিচ্ছি, AF Production চ্যানেলটি হচ্ছে বাংলাদেশের পপুলার একটি চ্যানেল, যেখানে প্রতিনিয়ত এডিটিং প্লাস কালার গ্রেডিং সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। আপনারা খুব সহজেই শিখে নিতে পারবেন। আমরা সকলে জানি না AF Production চ্যানেলের ওনার কে। ওনার হচ্ছে আবরার ফারদিন ভাইয়া। সো আমরা তো AF Production চ্যানেলের সাথে পরিচিত হয়ে গেলাম। এবার পালা আমাদের AF Production চ্যানেলের মতো সিনেমাটিক intro মেক করার। So let's get start. Welcome back viewers. AF Production চ্যানেলের মতো intro মেক করার জন্য ফার্স্টে আপনাদের প্রয়োজন হবে সিনেমাটিক একটি ভিডিও, অথবা আপনাদের নিজের একটি ভিডিও হলেও হবে। তারপর দ্বিতীয়তে আমাদের প্রয়োজন হবে সাউন্ড এফেক্ট। এটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তারপরে আপনাদের প্রয়োজন হবে গ্লিচ ওভারলে, এটার লিঙ্কও আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, তারপর এখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর সর্বশেষে আমাদের প্রয়োজন হবে kinemaster, এটার লিঙ্কও আমার ভিডিও ডিসক্রিপশনে আছে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। সো চলুন কাইনমাস্টারটি ওপেন করা যাক। ওকে, কাইনমাস্টারটি ওপেন করার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে 60:9-এ ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনাদের ভিডিওটি সিলেক্ট করে দিবেন। সো আমাদের ভিডিওটি সিলেক্ট করে দিলাম। এখান থেকে আপনাদের সিনেমাটিক ভিডিওটি নিয়ে নেবেন অথবা আপনাদের ভিডিওটি নিয়ে নেবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি নিয়ে নিছি। আপনারা কিন্তু বিভিন্ন বিভিন্ন পার্টের ভিডিও নেবেন। সো দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে আমরা মুভ করছি। সো সেখানে আপনারা কাট লাগাবেন। সো দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা কাট লাগাতে হবে। এখান থেকে আমরা আরেকটা পার্টে মুভ করছি, সেখানে একটা আমাদের কাট লাগাতে হবে এবং সেখানে আমরা ওভারলেগুলা ইউজ করব, গ্লিচ ওভারলে। তো তারপর আরেকটা কাট লাগাতে হবে আমাদের। ওকে, এখানে একটা কাট লাগাতে হবে। এভাবে আপনারা কাট লাগিয়ে নেবেন সবগুলোতে। সো আমরা কাট লাগিয়ে নিচ্ছি। সো আমাদের কাট লাগানো শেষ। এবার পালা আমাদের গ্লিচ ওভারলেগুলো অ্যাপ্লাই করার। সো আমাদের এখান থেকে লেয়ারে ক্লিক করতে হবে, তারপর এখান থেকে মিডিয়াতে ক্লিক করতে হবে, তারপর আপনাদের ডাউনলোডে ক্লিক করবেন, তারপর এখান থেকে গ্লিচ ওভারলেগুলো সিলেক্ট করে নেবেন। সো আপনারা এগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সো আমরা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন এটা চলে আসলো। তারপর এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে ফুল স্ক্রিন করে দিবেন, তারপর এখানে ক্লিক করবেন। ওকে, তারপর একটু নিচে আসবেন, নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্লেন্ডিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে স্ক্রিন করে দিবেন। ওকে, তারপর লেয়ারটা ছোট করে নেবেন একদম। ওকে, আমরা ছোট করে নিচ্ছি।
তারপর এখান থেকে বক্সটা দেখতে পাচ্ছেন, কালো বক্সটা এখানে বসিয়ে দিবেন, বা এটাকে বলে হোয়াইট বক্স। সো এখানে বসিয়ে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমরা বসিয়ে দিলাম। সো এখন দেখি আমরা ওপেন করে, সো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে হয়ে গেল। সো এখন আমাদের এখানে আরেকটা বসাতে হবে। সো আবার সেমভাবে লেয়ারে ক্লিক করবেন, মিডিয়াতে ক্লিক করবেন, তারপর দ্বিতীয়টি নিয়ে নেবেন। সো আমরা এখান থেকে এটা নিয়ে নিচ্ছি। ওকে, যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। সো ফুল স্ক্রিন করে দিব। তারপর সেমভাবে আবার ব্লেন্ডিংয়ে চলে যাব, তারপর এখান থেকে স্ক্রিন করে দিব। তারপর এটা সেমভাবে একটু ছোট করে দিব, দেওয়ার পর এখানে বসিয়ে দিব। ওকে, সো দেখতে পাচ্ছেন আমরা বসিয়ে দিলাম। তারপর এটা আপনারা ডুপ্লিকেট করে ইউজ করতে পারেন। এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর এখান থেকে ডুপ্লিকেটে ক্লিক করবেন। সো ডুপ্লিকেট হয়ে যাবে। সো এটা আপনারা এখানে বসিয়ে দিতে পারেন। ওকে, দেখতে পাচ্ছেন। সো আমরা এখানে আরেকটা ওভারলে ইউজ করব। সো এখান থেকে আবার লেয়ারে ক্লিক করব, তারপর মিডিয়াতে ক্লিক করব, তারপর আবার ডাউনলোডে চলে যাব, তারপর এখান আমরা এটা ইউজ করব। তারপর সেমভাবে আবার ফুল করে দিব, এখান থেকে ব্লেন্ডিংয়ে ক্লিক করব, স্ক্রিন করে দেব। ওকে, তারপর এতটুকু করে দিব। এখন দেখি আমাদের কেমন লাগে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। এটা আপনারা ফুল করে দিবেন, তাহলে সুন্দর লাগবে। অথবা আপনারা গ্লিচ ওভারলেগুলো অ্যাপ্লাই করে আপনারা আরও বড় ভিডিও করবেন, মানে আরও কিছু পার্ট নেবেন, তাহলে মনে করেন ভিডিওটি দেখতে আরও সুন্দর লাগবে, মানে intro টি দেখতে আরও জোস লাগবে। সো আরও কয়েকটা ক্লিপ নিয়ে নেবেন আপনারা। সো এখন আমরা টেক্সট লিখবো। এখন আমরা টেক্সট লিখতেছি, এখানে সাবস্ক্রাইব নাও লিখে নিচ্ছি আমরা। ওকে, সো আমরা সাবস্ক্রাইব নাও লিখে নিলাম। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করব, তারপর এটা আমরা বড় করে দেব। ওকে, বড় করে দেওয়ার পর এখানে মাঝখানে বসিয়ে দেব, দেখতে পাচ্ছেন। তারপর এখানে এতে ক্লিক করবেন, এটা হলো ফন্ট, এখানে ক্লিক করবেন। এতে ক্লিক করার পর একটু নিচে আসবেন, তারপর রোবোটেন ফন্টটা নিয়ে নেবেন। সো আমরা রোবোটেন এটা নিয়ে নিচ্ছি, এই ফন্টটা নিয়ে নিচ্ছি। ওকে, এই ফন্টটা অনেক জোস। সো এই ফন্টটা নিয়ে নিলাম। তারপর এখান থেকে কালার চেঞ্জ করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই কালারটা দিয়ে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে একটু নিচে আসবো, তারপর এখানে দেখতে পাচ্ছেন আউটলাইন, আউটলাইনের উপরে ক্লিক করবেন, তারপর এটা এনেবল করে দিবেন। সো এটা আপনারা একটু বাড়িয়েও নিতে পারেন। সো আমি এতটুকু রাখছি। রাখার পর এখন এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ইন অ্যানিমেশনে ক্লিক করব। ইন অ্যানিমেশনে ক্লিক করার পর এখান থেকে স্লাইড আপে দিয়ে দিব। ওকে, তারপর এখানে ক্লিক করে দিব। তারপর এটা লেয়ারটা একটু ছোট করে নেব। তো এখন দেখি আমাদের ভিডিওটি কেমন লাগে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। এভাবে সেমভাবে আপনারা করে নেবেন। সো আমাদের দ্বিতীয় টেক্সট লিখতে হবে এখন। সো দ্বিতীয় টেক্সট আপনাদের চ্যানেলের নাম লিখবেন অথবা যে কোনো কিছু লিখতে পারেন। সো আমাদের চ্যানেলের নামটি দিয়ে দিচ্ছি Tuhin Tech Official, Tuhin Tech Official. Okay, Tuhin Tech Official লিখে নিলাম। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এটা সেমভাবে বড় করে দিবেন। ওকে, তারপর সেমভাবে আবার এতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে রোবট অ্যান্ড ফন্টটা নিয়ে নেবেন। তো আমরা রোবট অ্যান্ড ফন্টটা নিয়ে নিচ্ছি। ফন্টটা নিয়ে নেওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কালারে ক্লিক করবেন। তারপর যে কোনো একটি কালার সিলেক্ট করে দিতে পারেন। সো আমরা এই কালারটি সিলেক্ট করে দিলাম। ওকে, তারপর এখান থেকে নিচে আসবো, সেমভাবে আউটলাইনের উপরে ক্লিক করব, এটা এনেবল করে দিব। ওকে, তারপর সেমভাবে এটা একটু ছোট করে নেব। ওকে, তারপর এখানে ক্লিক করব। এখন দেখি আমাদের কেমন লাগে। ও, এখানে আমাদের অ্যানিমেশন অ্যাড করতে হবে। তারপর ইন অ্যানিমেশনে ক্লিক করবেন, সেমভাবে স্লাইড আপ দিয়ে দিবেন। ওকে, আমরা এটা একটু বড় করে দিচ্ছি লেয়ারটা। এখন দেখি, দেখতে পাচ্ছেন, আর একটু এ করতে হবে, স্লাইড আপ। ওকে, একটু স্লো মোশন দিতে হবে আমাদের। দেখতে পাচ্ছেন আমরা বসিয়ে দিলাম, এখন সুন্দর লাগতেছে। সো তারপর আপনারা এখান থেকে এটা এক্সপোর্ট করবেন। সো আমাদের intro টি মেক করা হয়ে গেছে, এবার এক্সপোর্ট করব। আপনারা সুন্দরভাবে বিভিন্ন বিভিন্ন ক্লিপ নেবেন, তাহলে ভিডিওটি দেখতে আরও জোস হবে। তারপর এখানে ক্লিক, আর হলো এটা ফুলফিল মনে করেন যে AF Production ভাইয়ের মতো হয় নাই, ও আপনাদের সাউন্ড অ্যাপ্লাই করতে হবে। এখান থেকে অডিওতে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করার পর এখান থেকে একটু নিচে আসবেন, অ্যালবামসে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচে আসবেন, তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান বা এখানে ক্লিক করবেন, সরি, এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সাউন্ড, সাউন্ডের উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে প্লাসে ক্লিক করে দিবেন। সো আপনারা তারপর এটা টেনে একদম ভিডিওর পর্যন্ত নিয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের সাউন্ডটা অ্যাপ্লাই হয়ে গেছে। সাউন্ডটা অ্যাপ্লাই করার পর আপনাদের ভিডিওটি দেখতে অনেক সুন্দর লাগবে, মানে intro টি দেখতে জোস লাগবে। তারপর এটা এক্সপোর্ট, আর এটা হলো মনে করেন AF Production ভাইয়ের মতো সেম টু সেম হয় নাই, কিন্তু দেখতে জোস লাগবে। তারপর এটা আপনার এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর তারপর এখান থেকে HD 720p দিয়ে দিবেন, আর এখান থেকে 30 দিয়ে দিবেন। তারপর এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। চিল ব্রো।